নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পশ্চিমবঙ্গে সম্পত্তির ট্যাক্স নিয়ে শুরু হতে চলেছে নতুন রুলস। তো বন্ধুরা, এবার থেকে আপনি আপনার property tax অনলাইনের সাহায্যে জমা করতে পারবেন। তো বন্ধুরা, কবে থেকে এই প্রকল্পটি শুরু হতে চলেছে, এর মাধ্যমে কারা কারা উপকৃত হবেন, কেন এই ব্যবস্থা চালু করা হলো ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা তাদের property tax কিভাবে জমা করেন এতদিন তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা এই মুহূর্তে কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেই এলাকার নাম ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে এই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার সম্পত্তি কর প্রদানের পদ্ধতিতে বড়সড় পরিবর্তনের পথে হাঁটছে। এবার থেকে রাজ্যের শহর ও গ্রামাঞ্চলের বাসিন্দাদের সম্পত্তির কর দিতে হবে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে। নবান্ন সূত্রে জানা গেছে, এই নতুন নিয়ম কার্যকর হবে আগামী তেইশে ডিসেম্বর থেকে। কেন এই পরিবর্তন? পঞ্চায়েত অঞ্চলে কর নির্ধারণ এবং আদায়ের ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। কর আদায়ের ত্রুটিপূর্ণ পদ্ধতি এবং অসংগঠিত ডেটা ব্যবস্থাপনার কারণে সরকারের আয় ব্যাহত হচ্ছিল। এই সমস্যাগুলির সমাধান করতেই রাজ্য সরকার এই অনলাইন প্রক্রিয়া চালু করার সিদ্ধান্ত নিয়েছে। কিভাবে কাজ করবে এই নতুন পদ্ধতি সেটি আবার জেনে নেওয়া যাক। অনলাইনে সম্পত্তি কর জমা দেওয়ার জন্য পঞ্চায়েত অঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যেই পঞ্চায়েত স্তরে তথ্য সংগ্রহ করে অনলাইন পোর্টালে আপলোড করা হয়েছে। রাজ্যের প্রায় দেড় কোটিরও বেশি বাড়ির তথ্য পোর্টালে যুক্ত হয়েছে। বাসিন্দাদের ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় তথ্য জমা দিতে বলা হয়েছিল, যা এখন সফলভাবে ডেটাবেসে অন্তর্ভুক্ত করা হয়েছে। এক মাসের পর্যবেক্ষণ। নতুন পদ্ধতি চালুর পর প্রথম এক মাস এটি পর্যবেক্ষণ করা হবে। কর সঠিকভাবে জমা পড়ছে কিনা তা নজরদারির আওতায় রাখা হবে। যদি সাফল্যের পথে এই প্রক্রিয়া কার্যকর হয়, তবে গোটা রাজ্যে স্থায়ীভাবে এই ব্যবস্থা চালু থাকবে। প্রচার অভিযান এবং প্রশিক্ষণ। গ্রামাঞ্চলে সচেতনতা বাড়াতে বিশেষ প্রচার অভিযানের আয়োজন করা হয়েছে। প্রতিটি পঞ্চায়েতকে এই নতুন নিয়ম নিয়ে জনসাধারণকে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে।
এই অনলাইন প্রক্রিয়া কার্যকর হলে পঞ্চায়েত এলাকায় কর আদায়ের সমস্যাগুলি দূর হবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে সরকারের আয়ও আরও সুষ্ঠুভাবে বৃদ্ধি পাবে। শেষ কথা, অনলাইন পদ্ধতিতে সম্পত্তির কর প্রদানের এই পদক্ষেপ রাজ্যের ডিজিটাল উন্নয়নের আরেকটি মাইলফলক হিসাবে গণ্য হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সম্পত্তির কর সংক্রান্ত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা কোন কোন এলাকার বাসিন্দা সেই এলাকার নাম অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এতদিন ধরে আপনারা আপনাদের property tax কিভাবে জমা করতেন, অনলাইনে নাকি অফলাইনে, সেটাও আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।